সাংবাদিকদের খবরে বাধা, ভিডিও করার সময় কেড়ে নেওয়া হলো সাংবাদিকদের মোবাইল। ঘটনার সূত্রপাত আজ দুপুরে উত্তর 24 পরগনা জেলার হাবড়া হাসপাতালে নিয়ে আসা হয় এক আগুনে পড়ে যাওয়া রোগীকে। সেই খবরই সংগ্রহ করতে যায় একাধিক সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা। প্রথমে তাদেরকে ছবি করতে বাধা দেওয়া হয়, পরবর্তীতে কেড়ে নেওয়া হয় ফোন।
সূত্রের খবরে জানা যায়, আহত মহিলার নাম টিঙ্কু দাস, বয়স 34, বাড়ি হাবড়া পৌরসভার 7 নম্বর ওয়ার্ডে। পরিবারের লোকের বক্তব্য, সে শিবরাত্রি উপলক্ষে শিব মন্দিরে পুজো দিতে গিয়ে আগুনে পুড়ে যায়। তার হাতসহ শরীরের একাধিক অংশ ক্ষতিগ্রস্ত হয়। তবে শিব মন্দিরের এত লোক থাকা সত্ত্বেও কিভাবে এভাবে আগুনে পুড়ে যায় বা প্রত্যেক মহিলার কাছে জল থাকা সত্ত্বেও এতটা কিভাবে পুড়ে যায় তা নিয়ে প্রশ্ন তুললে কোনো সদুত্তর মেলে না। পরিবারের লোকজন সাংবাদিকদের খবর করতে বাধা দেওয়ার উঠছে একাধিক প্রশ্ন। তবে মহিলার শারীরিক অবস্থা খারাপ হয়, তাকে তড়িঘড়ি হাবড়া থেকে কলকাতায় রেফার করা হয়। এই প্রসঙ্গে হাবড়া পৌরসভার চেয়ারম্যান তথা হাবড়া রাজ্য সাধারণ হসপিটালের রোগী কল্যাণ সমিতির সভাপতি নারায়ণচন্দ্র সাহা জানান, যদি কেউ সংবাদ মাধ্যমকে খবর করতে বাধা দেয় তবে তা একেবারেই কাম্য নয়। সংবাদ মাধ্যম যা করেছে ঠিক করেছে, তারা তাদের কাজ করবে, বিষয়টি আমি খতিয়ে দেখব। Bureau report, Extv Bangla.
সমস্যা আপনার কি সমস্যা?
বাধা দিতে পারেন না, এইভাবে আপনি বাধা দিতে পারেন না। আমাদের কাজে এইভাবে আপনি বাধা দিতে পারেন না, আপনি বাধা দিতে পারেন না এইভাবে।
তুলবেন না আপনি।
এইভাবে আপনি বাধা দিতে পারেন না, এইভাবে আপনি বাধা দিতে পারেন না, আপনি এইভাবে আমাদের কাছে বাধা দিতে পারেন না।
আপনি ফটো তুলবেন না, ব্যাস।
কেন?
ফটো তুলবেন না।
কেন কেন ফটো তুলবো না?
ফটো তুলতে ফটো তুলবেন না।
কেন ফটো তুলবো না বলুন? বলুন কেন ফটো তুলবো না বলুন? হ্যাঁ,
ফোনটা কাটছো কেন?
এই
ফোন নিয়ে কোথায় যাচ্ছ তুমি? না করা হচ্ছে তো বারবার করে।
কি হয়েছে? কি হয়েছে?
ফটো তুলতে না বলা হচ্ছে, না বলা হচ্ছে ফটো তুলতে।
কেন?
চল তুমি না বলো, চল মানে
চল, চল। লোকে বলছে, লোকে চলো।
করে কে?